আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জীবন চলার পথে ইচ্ছায় বা অনিচ্ছায় বন্ধু হয়ে যায়, বন্ধু ছাড়া চলাও যায় না। তাই জীবনে উন্নতি করতে ভালো বন্ধুর প্রয়োজন অনেক অনেক বেশি। তাই তো ইসলাম বন্ধু নির্বাচনের নির্দেশনা দিয়েছে। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। পবিত্র কোরআনুল কারীম ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারে। তাই ইসলামের বিধান মতো চললেই একজন মানুষ দুনিয়া ও আখিরাতে কল্যাণের উপর থাকতে পারে। বন্ধু নির্বাচনে আল্লাহ তাআলা কোরআনে নির্দেশনা দিয়েছেন। এক, ইমানদার বন্ধু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর ইমানদার পুরুষ ও ইমানদার একে অপরের বন্ধু। তারা ভালো কথার শিক্ষা দেয়, মন্দ কাজ থেকে বিরত রাখে, সালাত প্রতিষ্ঠিত করে, যাকাত দেয়, আল্লাহ ও রাসূলের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করে। তাদের ওপর আল্লাহ অনুগ্রহ করবেন, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী সুকৌশলী। সূরা আত-তাওবা আয়াত একাত্তর। অন্যদিকে বন্ধু নির্বাচনে মুমিন ছাড়া অন্য কাউকে বন্ধু না বানানোর জন্য জোরালো নির্দেশ প্রদান করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, মুমিন ব্যতীত অন্য কাউকে সঙ্গী নির্বাচন করবে না। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশত পঁচানব্বই। দুই, অপরিচিত জনকে বন্ধু নির্বাচনে সতর্কতা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের আপনজন ছাড়া অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। তারা তোমাদের অনিষ্ট সাধনে কোনো ত্রুটি করবে না। তাদের মনের হিংসা ও বিদ্বেষ তাদের মুখ থেকে প্রকাশ পেয়ে গেছে এবং যা কিছু তারা নিজেদের বুকের মধ্যে লুকিয়ে রেখেছে তা এর চেয়ে মারাত্মক। আমি তোমাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিব্রত করেছি, যদি তোমরা অনুধাবন করো। তোমরা তাদেরকে ভালোবাসো, কিন্তু তারা তোমাদের ভালোবাসে না, অথচ তোমরা সমস্ত আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করো। তারা তোমাদের সাথে মিলিত হলে বলে, আমরাও বিশ্বাস করি, কিন্তু তোমাদের থেকে আলাদা হয়ে যাবার পর তোমাদের বিরুদ্ধে তাদের ক্রোধ ও আক্রোশ এত বেশি বেড়ে যায় যে তাদের নিজেদের আঙ্গুল কামড়াতে থাকে। তাদেরকে বলো, নিজেদের ক্রোধ ও আক্রোশে তোমরা নিজেরাই জ্বলে পুড়ে মরো। আল্লাহ মনের গোপন কথাও জানেন। তোমাদের ভালো হলে তাদের খারাপ লাগে এবং তোমাদের ওপর কোনো বিপদ এলে তারা খুশি হয়। তোমরা যদি সবর করো এবং আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো, তাহলে তোমাদের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই ক্ষতি করতে পারবে না। তারা যা কিছু করছে আল্লাহ তা খুব ভালো করে জানেন। সূরা আলে ইমরান আয়াত একশো আঠারো থেকে একশো বিশ। মুসলিমদের প্রতি কেউ যদি হিংসা বিদ্বেষ গোপন রাখে, ষড়যন্ত্রের পরিকল্পনা করে, মুসলিমদের ক্ষতি করা পছন্দ করে, যে কোনো উপায়ে তারা মুসলিমদের কষ্ট দেওয়ার পরিকল্পনা যারা করে তাদের সঙ্গেও বন্ধুত্ব করতে নিষেধ করেছেন। যে মুসলিমগণ অমুসলিমদের প্রতি যে আস্থা ও বিশ্বাস রাখে, তারা তাকে কাজে লাগিয়ে মুসলিমদের ক্ষতি করার পরিকল্পনা করে, তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। এজন্য এ ধরনের মানুষকে বন্ধু বানানো যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমার একজন খ্রিস্টান সেক্রেটারি রয়েছে, তিনি বললেন, তোমার কি হলো? আল্লাহ তোমার অকল্যাণ করুন, তুমি কি আল্লাহর এই কথা শোনোনি? আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ইহুদি ও খ্রিস্টানদেরকে নিজেদের বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। আর যদি তোমাদের মধ্য থেকে কেউ তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে তাহলে সেও তাদের মধ্যেই গণ্য হবে। অবশ্যই আল্লাহ জালিমদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না। সূরা মায়েদা আয়াত একান্ন। কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে, মুমিনগণ যেন অন্য মুমিনকে ছাড়া কোনো কাফেরকে বন্ধুরূপে গ্রহণ না করে, আর যারা এরূপ করবে আল্লাহর সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। সূরা আলে ইমরান আয়াত আঠাশ। তিন, সত্যবাদী বন্ধু। যে কাউকে বন্ধু বানানো যায় না। সত্যবাদী, নামাজি, দিনদার ও পরোপকারী ব্যক্তিকে বন্ধু হিসাবে নির্বাচন করা উচিত। এজন্য কোরআনে বন্ধু নির্বাচনের দিক নির্দেশনা প্রদান করে আল্লাহ বলেন, আপনি নিজেকে তাদের সঙ্গে আবদ্ধ রাখুন যারা সকাল সন্ধ্যায় তাদের পালনকর্তাকে সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে। আপনি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজেদের দৃষ্টি ফিরিয়ে নেবেন না, যার মনকে আমার স্মরণ থেকে অবচেতন করে দিয়েছি, যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং যার কার্যকলাপ হচ্ছে সীমা অতিক্রম করা, আপনি তার আনুগত্য করবেন না। সূরা কাহাফ আয়াত আঠাশ। বন্ধু নির্বাচনে কেমন ব্যক্তি অগ্রাধিকার পাবে এ ব্যাপারে উৎসাহিত করতে গিয়ে পবিত্র কোরআনে আরও সুস্পষ্ট ঘোষণা এসেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তাওবা আয়াত একশো উনিশ। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যার সঙ্গে বন্ধুত্ব করবে তার মধ্যে পাঁচটি গুণ থাকা চাই। তা হলো বুদ্ধিমত্তা ও সৎ স্বভাবের অধিকারী হওয়া এবং পাপাচারী, বেদাতি ও দুনিয়া আসক্ত না হওয়া। হযরত ইমাম জাফর আস-সাদিক রহমতুল্লাহ আলাই মুসলিম মিল্লাতকে বন্ধু নির্বাচনে সতর্ক করে বলেছেন, পাঁচ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা সমীচীন নয়। তা হলো মিথ্যাবাদী, নির্বোধ, ভীরু, পাপাচারী ও কৃপণ ব্যক্তি। বন্ধু নির্বাচনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তিটি খুবই প্রসিদ্ধ। তিনি বলেছেন, নির্বোধের বন্ধুত্ব থেকে দূরে থাকো, কারণ সে উপকার করতে চাইলেও তার দ্বারা তোমার ক্ষতি হয়ে যাবে। চার, পরোপকারী বন্ধু বানানো। ইসলামের দৃষ্টিতে ভালো বন্ধুর অন্যতম একটি বৈশিষ্ট্য হল বিবেক বুদ্ধি সম্পন্ন হওয়া। এই বিবেকবান বন্ধু ভালো পরামর্শকারী হয়, তার উপর সবসময় আস্থা রাখা যায়, কেননা এ ধরনের বন্ধু ভুল ত্রুটি থেকে ফিরিয়ে রাখে, বিশেষ করে সে পরোপকারী হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিবেকবান বন্ধু সহচর্য অন্তরাত্মাকে প্রাঞ্চল্য দান করে। পক্ষান্তরে অজ্ঞ ও মূর্খ বন্ধু কারো কোনো উপকার তো করেই না, বরং তার কথাবার্তা আর আচার আচরণ অন্যদের বিরক্তি আর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুত্বের আরেকটি গুরুত্বপূর্ণ শিষ্টাচার হচ্ছে অসুখ বিসুখ, বিপদ আপদে বন্ধুত্ব অটুট রাখা। লোকমান হাকিম বলেছেন, প্রয়োজনের মুহূর্ত ছাড়া বন্ধুকে চেনা যায় না, বিপদে বন্ধু চেনা যায়। একজন ভালো বন্ধু পাওয়ার প্রথম ও প্রধান শর্ত হল বন্ধুত্বের সম্পর্কের মাঝে কোনো ধরনের স্বার্থ কিংবা প্রাপ্তির চিন্তা মাথায় না রাখা।
সে বন্ধু অবশ্যই পরোপকারী বন্ধু হবে। পাঁচ, নিঃস্বার্থ বন্ধুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসলো তো আল্লাহর জন্যই ভালোবাসলো, কাউকে ঘৃণা করলো তো আল্লাহর জন্যই ঘৃণা করলো, কাউকে কিছু দিল তো আল্লাহর জন্যই দিল, কাউকে দেওয়া বন্ধ করলো তো আল্লাহর জন্যই দেওয়া বন্ধ করলো, তবে সে তার ঈমানকে পূর্ণ করলো। হাদিস মিশকাত। নিঃস্বার্থ বন্ধুত্ব আল্লাহর জন্যই হবে, দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়। তাছাড়া শুধু আল্লাহর জন্যই নিঃস্বার্থ বন্ধুত্ব ও ভালোবাসায় আল্লাহর পক্ষ থেকে পুরস্কার রয়েছে। কিয়ামতের দিন যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবে, নিঃস্বার্থ বন্ধুত্ব করবে, আল্লাহর আরশের ছায়ার নিচে তাদের অবস্থান করাবেন। হাদিস তিরমিজি, বুখারী, মুসলিম, নাসাই, মুসনাদে আহমদ, মুয়াত্তায় মালিক, ইবনু হিব্বান। এই ছোট্ট জীবনে বন্ধুত্ব যদি করতে হয় তাহলে আল্লাহর হুকুম অনুযায়ী বন্ধুত্ব তৈরি করা উচিত। ইমানদার, সত্যবাদী ও পরোপকারীকে শুধু আল্লাহর জন্যই বন্ধু হিসাবে গ্রহণ করলে আল্লাহ তাআলা তার জন্য উত্তম প্রতিদান রেখেছেন। তাছাড়া বন্ধুত্ব দুনিয়াতে উপকারে আসে। সৎ, বুদ্ধিমান, মেধাবী, ধৈর্যশীল, চরিত্রবান, ধার্মিক, সুন্দর মনের অধিকারী একজন ভালো বন্ধুই পারে পাল্টে দিতে আপনার জীবন। আমাদের বন্ধুত্ব হোক আল্লাহর জন্যই। আমিন।